না, ফেস দিবই না, ফেস দিবই না, আমার দিব হলো এখান থেকে, যে ভিডিও নিচ্ছি না সব দেবো এইখান থেকে, কোনো ফেস দেওয়া হবে না। ফেস একটা রাখি যাতে আমি চিনতে পারি। হ্যাঁ, এই যে এগুলা ফ্যাট, এগুলো থাকবে না, এগুলো চামড়া থাকবে, মাসেলস থাকবে, ফ্যাট এগুলো একদম কমে আসবে। এই যে গ্ল্যান্ড কিচ্ছু থাকবে না, এটা কিন্তু এখান থেকেও কমবে, কিন্তু এখানে মাংস আছে, এটাও কমবে।
হয় কি অপারেশনটা কি এদিক দিকে হবে নাকি
এই যে এইখানে ফোটা হবে, এইখানে, এই যে আমি যেখানে ধরছি এখানে ফোটা হবে, ঠিক এইখানে না, এইখানে।
এখানে হলে ভালো হয়। এখানে হলে ভালো হবে, কারণ আমার তো একটু ছোটো তো, এখান থেকে হলে
হ্যাঁ, একটু সাইড থেকে করব, একটু সাইড থেকেই করব, একটু সাইড থেকে, এখান থেকে।
আমি সংক্ষেপে বোঝাচ্ছি। এটাকে আমরা লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে অবশ করব।
এই যে এগুলো গ্ল্যান্ড, এই যে ফ্যাট, এগুলো কমায় ফেলবো।
অবশ করার পর এটাকে আমরা কেটে গ্ল্যান্ডটা বের করবো, আর লাইপোর মাধ্যমে ফ্যাটটা বের করবো।
এগুলো লাইপো, এই পর্যন্ত লাইপো করবে, এই পর্যন্ত লাইপো আসবে প্রায়, ঠিক আছে।
আগে ফ্যাট বের করবো লাইপোর মাধ্যমে, পরে খালি হালকা গ্ল্যান্ড, এটা
এখানে কি জন্মদাগ দেখি, দাগটা থেকে ভালো হয়েছে,
এটা জমা।
তো ফ্যাট বের হবে না, আর কেটে বের করে।
এটা প্রমাণ রয়েছে, প্রমাণ, এটা প্রমাণ, এটাই প্রমাণ। সুপ্রিয় দর্শক, আমরা এই রোগীর আজকে অপারেশনের ফলাফলটা আপনাদের সামনে দেখাবো। আপনারা জানেন যে আমরা নিয়মিত ফলাফল দিয়ে থাকি এবং যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা প্রথম ভিডিওতে দেখেছিলেন রোগীর বুকের কন্ডিশন এবং বুকে যে মার্ক ছিল জন্মদাগ, এই ভিডিওতে আছে। অনেকেই মনে করেন যে হয়তোবা অনেক সময় দুইজন রোগীর ভিডিও থাকে, আসলে অমন না। আমরা পূর্বে যার ভিডিও দেখাই পরবর্তীতে তারটাই দেখাই। অনেকের বুকে তিল, আঁচিল বা জন্মদাগ থাকে, এটা আসলে বুঝতে সুবিধা হয় যে আসলে এই রোগী কিনা। তো আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই রেজাল্ট আসলে সব জায়গায় আপনি করলে পাবেন না, কারণ আমাদের এইখানে 2012 সাল থেকে নিয়মিত চিকিৎসা হচ্ছে, যথেষ্ট ভালো কাজ হচ্ছে। Professor Bakhtiyar Kamal sir, doctor Masud Mirza sir দুইজন সমন্বয়ে চিকিৎসা করে যাচ্ছে। তা আপনারা যদি মনে করেন আমাদের ক্লিনিকে আসবেন, দেখাবেন, অবশ্যই আসতে পারেন। শুক্রবার ব্যতীত যে কোনো দিন বিকাল 5টা থেকে রাত 9টার মধ্যে আসতে পারেন দেখানোর জন্য। আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।